সার কম লাগতেছে, এদিকে আবার সময় সেভ হচ্ছে। অন্যান্য ধানের তুলনায় ধানটা অনেক শক্ত, হেলে পড়ার সম্ভাবনা কম, রোগ বালাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার একতারপুর গ্রামে। দর্শক বন্ধু, আজকে আপনাদের সামনে বোরো এবং আমন অর্থাৎ বাংলাদেশে ধান চাষ হয়ে থাকে যে মূল দুইটা সিজনে, সেই দুই সিজনের বেস্ট ফলনশীল একটা ধান সম্পর্কে আপনাদের সামনে তথ্যচিত্র উপস্থাপনের চেষ্টা করব। দর্শক, আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে সেন্টু পাইজাম নামে একটি ধান ক্ষেতের ঠিক পাশে। আপনারা হয়তো এই ধানের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। পুরা জমিতে যদি আমরা দেখি তাহলে হচ্ছে পাতা খুব একটা দেখা যাবে না, বেশিরভাগই হচ্ছে ধানের শীষ দেখা যায় এবং এই ধানগুলো বেশ নিট অ্যান্ড ক্লিন, বেশ চকচকে ঝকঝকে। তো এই সেন্টু পাইজাম প্রথমবারের মতো এই কৃষি উদ্যোক্তা ভাই আমন সিজনে করে দেখেছিলেন এবং তিনি সেখানে বেশ ভালো সাড়া ফেলেছিলেন। তবে পরীক্ষামূলকভাবে এবার তিনি বোরো সিজনে কেমন হয় সেটা দেখার জন্যই খানিকটা জায়গা জুড়ে তিনি এই বোরো সিজনে এই সেন্টু পাইজাম জাতের ধান চাষ করেছেন। দর্শক, কিন্তু এবার তার পরীক্ষামূলক যে রেজাল্টটা এসেছে তা কিন্তু সাড়া জাগানোর মতোই। আসলে আমনের চেয়েও বোরোতে ভালো ফলন পাওয়া যাচ্ছে বলে আশেপাশের যে সকল কৃষকরা রয়েছেন তারাই বলছেন। তো এটার কেমন চাষ পদ্ধতি, কেমন ফলন হলো, আর এই যে কিভাবে তিনি উদ্বুদ্ধ হলেন, এসব বিষয়ে সার্বিক তথ্যচিত্র উপস্থাপনের চেষ্টা করব সাহেব আলীর ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং আজকে জানতে পারবেন বাংলাদেশের মতো দেশে দুইটা সিজনে সবচেয়ে উচ্চ ফলনশীল যে বেস্ট ধান, সেই ধান চাষের উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, আজকে হচ্ছে আপনার এই ধানের জমিতে চলে আসছি আমরা। শুনেছি আপনি এখানে নাকি আসলে নতুন জাতের একটা ধান চাষ করেছেন। আসলে এটা কি জাতের ধান?
এটা হলো সেন্টু পাইজাম।
সেন্টু পাইজাম। সেন্টু পাইজামটা মূলত আসলে কোন সিজনের ধান এটা?
এটা মূলত আমন সিজনের ধান, কিন্তু আমি এবার পরীক্ষামূলকভাবে বোরোতেও কিছু চাষ করছি আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা আমনে কতটুকু কেমন ফলন পেয়েছিলেন?
আমনে এটা আপনার ছাব্বিশ থেকে আঠাশ মণ ধান হয়।
ধান হয়, আচ্ছা। কিন্তু বোরোতে পরীক্ষামূলক কেমন রেজাল্ট পেলেন, মানে কি মনে করছেন এখন যেরকম হয়েছে?
বোরোতে যেহেতু ধান এখনও হারভেস্ট মানে কমপ্লিট হয় নাই, তবে শতকে মন মন আশা করা যায়।
হুম হুম শতকে এক মণ। হ্যাঁ, তার মানে যদি তেত্রিশ শতাংশের এক বিঘা হয় তেত্রিশ শতকের, তাহলে আমরা তেত্রিশ মণ আশা করতে পারি সর্বনিম্ন।
জি জি ইনশাল্লাহ। জি,
আচ্ছা, আমনে কতটুকু চাষ করছিলেন,
আমনে আমি এক বিঘা জমি চাষ করছিলাম।
কেমন পেয়েছিলেন সেটা তো বললেনই আর কি, যে ছাব্বিশ থেকে আঠাশ মণ, তাই না?
জি, ছাব্বিশ থেকে আঠাশ মণ ধান হয়।
আচ্ছা, তো এই যে আমনের ধান বোরোতে করা যায় বা করব, এই ব্যাপারটাকে কিভাবে মাথায় আসলো বা কিভাবে চিন্তা করে করলেন এটা?
এটা আমি <clears throat> যেহেতু আমনের ধান, পরীক্ষামূলকভাবে যে অন্যান্য ধানের তুলনায় ধানটা সুন্দর, তা আমি বোরোতেও কিছু
হুম হুম মানে নিজের আইডিয়া থেকেই যে করেই দেখি।
জি জি করেই দেখি কেমন হয় আর কি।
আচ্ছা আচ্ছা
তো ধানটা অনেক সুন্দর।
আচ্ছা। সেন্টু পাইজাম আসলে আমাদের এলাকাতে দেখা যায় যে বিশেষ করে দক্ষিণবঙ্গে সেন্টু পাইজামের ওইরকম প্রচলন ছিল না। কিভাবে এটা জানতে পেরেছিলেন যে এটা ভালো একটা ধান, বা এটা কিভাবে পাইছিলেন ফার্স্ট টাইম, এটা যদি একটু বলতেন।
এটা আমি ইউটিউবে একটা ভিডিওর মাধ্যমে <clears throat> দেখি, তারপর ধানটা কালেক্ট করে এখানে নিচে বীজ লাগাই আর কি।
হুম হুম আচ্ছা, আপনার ক্ষেতের বয়স এখন কতদিন চলছে?
এটার বয়স আপনার হলো চার মাস দশ দিন,
চার মাস দশ দিন, অর্থাৎ চার তিরিশ একশো বিশ, একশো তিরিশ দিন।
একশো তিরিশ। জি
কাটার উপযোগী হয়েছে কিনা?
হ্যাঁ, ধান কাটার উপযোগী হয়ে গেছে।
কবে নাগাদ কাটতে পারবেন?
এই এক সপ্তাহের ভিতরেই কাটবো।
এক সপ্তাহের ভিতরে। সাধারণত এটা বোরো সিজনে আসলে জীবনকালটা কতদিন?
বোরো সিজনেও ওরকমই চার মাস সাড়ে চার মাস মতো লাগবে আর কি।
সাড়ে চার মাস মতো।
জি,
আচ্ছা, এই বোরো সিজনে আপনি তো এর আগে আমন সিজনে করেছিলেন, আমন সিজনে কেমন জীবনকাল পাইছিলেন?
আমন সিজনের ওইটাও আপনার ওরকমই চার মাস পনেরো দিন থেকে বিশ দিন এরকম লাগবে,
চার মাস, তার মানে হচ্ছে একশো বিশ দিন আর পনেরো দিন একশো পঁয়ত্রিশ, একশো ত্রিশ পঁয়ত্রিশ দিন।
একশো তিরিশ পঁয়ত্রিশ দিনের মতো, তিরিশ পঁয়ত্রিশ দিন।
বোরোতে কি কম বেশি হলো কিনা, নাকি
বড়োতে দশ দিন মতো কম আর কি, দশ দিন।
দশ দিন মতো কম? আচ্ছা, সেন্টু পাইজাম নতুন জাতের একটা ধান, সেই হিসেবে আমাদের কিন্তু প্রশ্ন থাকতে পারে যে এইটার যে আসলে বীজতলা, যেটা আমরা বীজতলাতে চারা উৎপাদন করি, চারাটা রেডি করি যতদিন, ওই বীজতলাতে এটা কতদিন রাখতে হবে, তারপর খেতে রোপণ করতে হবে কতদিন পরে?
জি, বীজতলায় এটা আপনার হলো চারা বীজ ফেলা থেকে বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে আমরা চারাটা রোপণ করে দেব।
হুম রোপণ করতে হবে। আচ্ছা, তাহলে আমাদের বিশ থেকে পঁচিশ দিন থাকবে বীজতলায়, আর খেতে থাকবে
জি, খেতে থাকবে আপনার হলো চার মাস দশ দিন মতো।
চার মাস দশ দিন, অর্থাৎ খেতেই থাকবে হচ্ছে একশো ত্রিশ দিন। আর এরপরে হচ্ছে বীজতলার হিসাবটা আলাদা, বীজ বীজতলায় বিশ থেকে পঁচিশ দিন।
বীজতলায় বিশ থেকে পঁচিশ দিন হলে। জি
তাহলে আমরা যে জীবনকালের হিসাবটা করলাম প্রথমে, সেটা হচ্ছে বীজতলা ছাড়া।
জি জি
আচ্ছা, বীজতলায় আমরা ধরে নিব যে পঁচিশ দিন একটা এভারেজ ধরে নিব।
অবশ্যই।
চারা রোপণের সময় যে নিয়মটা, সেটা একটু জানতে চাচ্ছি, কিভাবে চারা রোপণ করেছিলেন, কতগুলা দিয়েছিলেন?
চারা আমরা দুই থেকে তিনটা চারা রোপণ করব।
হুম
রোপণ করলে এক এক গোছাই থেকে ওই সময় মিনিমাম বিশ থেকে বিশটা ধান হবে আর কি, এক এক গোছায় আর কি।
আচ্ছা, বিশটা গোছাই, এক এক গোছায়।
জি জি, চারা দুই থেকে তিনটাই লাগাবো আর কি।
আচ্ছা, চারা দুই থেকে তিনটা। আর এরকম দূরত্বটা কেমন দিয়েছিলেন? সাধারণ যেরকম করা হয় নাকি এর কোনো ব্যতিক্রম কোনো কিছু আছে?
সাধারণই এরকম, ওর ব্যতিক্রম কিছু না।
আচ্ছা, নতুন জাতের ধান হিসেবে কোনো পার্থক্য পেলেন চাষাবাদে? যে দেখা গেল অনেক সময় সার বেশি লাগে, অনেক সময় সেচ বেশি লাগে, এরকম কোনো পার্থক্য পেলেন কিনা?
পার্থক্য এখানে হলো সার, আমনে যে সমস্ত ধান আমরা চাষ করি সে তুলনায় সার কম লাগে এখানে।
আচ্ছা,
ওইদিকে ওর জীবনকাল আর এর জীবনকাল অবশ্যই একটু কম বেশ আছে। যেহেতু আমরা স্বর্ণা ধান চাষ করলে আমরা ফুলফিল ছয় মাস লেগে যায়, প্রায় একশো সত্তর থেকে একশো আশি দিন লাগে।
হুম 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 আচ্ছা।
এটা তাহলে আমরা এক চার মাস দশ পনেরো দিনের ভিতরে পেয়ে যাচ্ছি।
আচ্ছা।
তাহলে সার কম লাগতেছে, এদিকে আবার সময় সেভ হচ্ছে, তাহলে সব মিলিয়ে ওই ধানের তুলনায় এই ধান অবশ্যই ভালো।
হুম আচ্ছা, সেচের ব্যাপারটা কেমন পেলেন? যে অনেক সময় দেখা যায় যে কোনো একটা জাতে সেচ বেশি দেওয়ার প্রয়োজন পড়ে, কোনো একটাতে কম পড়ে, এটা কেমন মনে হলো?
সময়কাল যেহেতু কম লাগছে, সেচ অবশ্যই কম লাগবে।
আচ্ছা, তাছাড়া জাত হিসেবে যে ভিন্নতা এরকম কোনো কিছু নেই, শুধুমাত্র সময় কম হওয়ার কারণেই সেচ কম লাগছে।
যা না, জাত অবশ্যই একটু ভিন্ন, যেহেতু আউশ এবং আমন এবং বোরোতে দুইটাই চাষ করা যাচ্ছে।
হুম হুম হুম
আমরা তো যদি স্বর্ণা ধরি, রড মিনিকেট ধরি, ওটাতে একটা সিজন আবাদ করা হয়।
আচ্ছা।
তাহলে এটা যেহেতু দুই টাইম আবাদ করা যাচ্ছে, তাহলে ওইটার তুলনায় এটা অবশ্যই ভালো।
হুম আচ্ছা, এবার যদি আমরা একটু গাছের কোয়ালিটিতে আসি, গাছের যে কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি সাধারণত হচ্ছে উচ্চতা কেমন হয় গাছের?
উচ্চতা আপনার সাড়ে তিন চার ফিট।
সাড়ে তিন চার ফিট।
জি।
আচ্ছা, দুই সিজনেই সেম হয় নাকি কোনোটাই কম বেশি হয়?
আমনে একটু বেশি হয় উঁচু।
আমনে একটু উচ্চতা বেশি হয়।
জি।
আচ্ছা, আপনি যেহেতু আমনের ধান বোরোতে করেছেন, তো বোরোতে ম্যাক্সিমাম সময় দেখা যায় যে এই সিজনে একটু প্রাকৃতিক দুর্যোগের প্রাদুর্ভাব বেশি থাকে। সাধারণত হচ্ছে আপনার ঝোড়ো হাওয়া বলেন, শিলাবৃষ্টি বলেন, সেগুলোর হিসাব আমরা আলাদা রাখবো। কিন্তু একেবারে স্বাভাবিক যে হালকা ঝোড়ো হাওয়া, সেখানে হেলে পড়ে যাওয়া বা পড়ে যাওয়ার সম্ভাবনা এটাতে কতটুকু দেখলেন?
না, অন্যান্য ধানের তুলনায় ধানটা অনেক শক্ত, হেলে পড়ার সম্ভাবনা কম, রোগবালাই আক্রমণও কম, এর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, সেক্ষেত্রে ধান অবশ্যই ভালো এটা।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা, আমরা এই সময়ে বেশিরভাগ সময় দেখি যে অল্প বাতাসেই কিন্তু দেখা যায় যে যখন ধানের মাথাটা ভারী হয় অল্প বাতাসে পড়ে যায়। আমরা আপনার ক্ষেতটাতে কিন্তু খেয়াল করলে দেখতে পাচ্ছি যে আসলে কোথাও কাত নাই বা পড়ে যায় নাই।
না, ধানটা অনেক শক্ত, এই জন্যে পড়বে না আর ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এবার যদি আমরা এই ধানের কোয়ালিটিতে আসি, ধানের কোয়ালিটি দেখে আমরা কি বুঝতে পারছি আমাদের প্রচলিত কোনো ধানের সাথে মিলে কিনা, যে ছোট বা বড়, চিকন বা মোটা, কোনো একটা ধানের সাথে কি মেলানো যায় বা পরিচিত করে দেওয়ার জন্য কোনো একটা ধানের উদাহরণ দেওয়া যায় কিনা যে এই ধানটার সাথে মিলে এরকম?
হ্যাঁ, এটা সুবলতা ধানের সাথে মেলে অবশ্যই।
হুম হুম
আর
আমরা ক্যাটাগরি যদি করি,
আমনে মূলত আমরা যে সমস্ত ধান চাষ করি তার তুলনায় অবশ্যই ধান ভালো, কারণ আমনে আমাদের বেশিরভাগই মোটা ধান চাষ করা হয়, তো এটা তো অনেকটা চিকন,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যদি আমরা এই ধানের ক্যাটাগরি করি, আমরা যদি মোটা ধান এবং চিকন ধান দুইটা ক্যাটাগরি করি, দুইটা ক্যাটাগরির কোন ক্যাটাগরিতে রাখবো আমরা এটা?
এটা চিকনের ভিতরেই রাখবো আমরা অবশ্যই,
চিকনের মধ্যে, চিকন এবং বোধহয় ছোট্ট না, ছোট্ট এবং চিকন।
ছোট চিকন।
আচ্ছা, যেহেতু আমনে করেছেন, এই ধানের ভাত নিশ্চয়ই খাওয়া হয়েছে।
হ্যাঁ, ভাত অনেক সুন্দর, ঝরঝরে,
আচ্ছা, ঝুরঝুরে কিনা? আচ্ছা, নষ্ট হওয়ার প্রবণতা, যেহেতু আমরা চাষাভুষা মানুষ, সকালে রান্না করে হয়তো অনেক সময় দুইটা আড়াইটা তিনটার সময় খেতে হয়, দুপুরে খেতে হয়, বা না নষ্ট হওয়ার
নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, কারণ এই যে ভাত অনেক সুন্দর।
আচ্ছা, যাই হোক, এখন তাহলে এই বোরো সিজনে আপনি আশা করছেন যে মোটামুটি শতকে এক মণ ফলন হতে পারে।
জি জি,
আচ্ছা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে মোটামুটি আমরা যেহেতু দেখছি ধানের কোয়ালিটি ভালো, সে জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের কৃষক ভাইয়েরা যারা রয়েছেন দেশের বিভিন্ন প্রান্তে, তাদেরকে কি পরামর্শ দিবেন, এই ধানটা আদৌ চাষ করা যাবে কিনা, কি বলেন?
অবশ্যই চাষ করা যাবে, যেহেতু আমাদের আমনে যেসব ধান আছে আর কি, ওগুলো প্রাকৃতিক দুর্যোগের দেশ আমাদের, এই জন্যে দেখা গেল এমনি স্বর্ণা ধান কিংবা অন্যান্য ধান লাগাইলে একটু সার মাটি একটু বেশি হলেই অনেক উঁচু হয়ে যায়, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সহজে হেলে পড়ে।
হুম
কিন্তু এই ধান আপনার গাছ যেহেতু শক্ত, উঁচু নিচু সব জায়গায় চাষ করা সম্ভব।
হুম হুম।
তো আমরা আমনেই বেস্ট আর কি এই ধান।
আচ্ছা, আর বোরোতে যেহেতু আমরা এখন ফলন পাচ্ছি, তাহলে আমরা কি দর্শকদের বোরোর জন্য উৎসাহ দিব কিনা?
অবশ্যই বড়োতেও অবশ্যই চাষ করা যাবে, এটা
আচ্ছা, তো দর্শক আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার একতারপুর গ্রামের একজন কৃষি উদ্যোক্তা ভাইয়ের সাথে। আমরা এই ক্ষেত্রটা পরিদর্শনে আজকে যেটা বুঝতে পারলাম যে যদিও তিনি হচ্ছে পরীক্ষামূলকভাবে বোরোতে চাষ করেছেন, তো প্রথমবার যেটা বললাম যে বেশ ভালো রেজাল্ট পেয়েছেন এবং উনি আশাবাদী যে এটা বোরো আমন দুই সিজনেই চাষ করা যাবে এবং ভালো ফলন পাওয়া যাবে।
চাষ করা যাবে। জি
শুধু চাষ করা যাবে না, অন্যান্য জাতের চেয়ে ভালো ফলন পাওয়া যাবে।
অবশ্যই ভালো।
হ্যাঁ, তো যাই হোক, আপনারা চাইলে এইরকম ধান, এই যে আমরা যে সেন্টু পাইজাম ধানের কথা বলছি, এই ধানগুলা হচ্ছে আপনাদের নিজেদের জমিতে অল্প কিছু বীজ সংগ্রহ করে হয়তো প্রথমে চাষ করে দেখতে পারেন। যদি সেটা ভালো মনে হয়, আমি বলবো যে আসলে কৃষক ভাইদের অবশ্যই ভালো মনে হবে, তবুও অল্প কিছু চাষ করুন, তারপর যখন মনে হবে যে না এটা বেশ ভালো ফলন দিচ্ছে, তখন আপনারা ব্যাপক আকারে করতে পারেন, তাই না?
জি জি।
হ্যাঁ, তো ধন্যবাদ ভাইজান, আপনার কৃষি ভাবনা এবং কৃষি জীবনের জন্য শুভকামনা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।